এই যে শ্যামুর কাছ থেকে মাছ নিল, এই পড়ে গেছে।
ঠিক মতো না ধরতে না, ট্যাঙ্গে দইটা একটু একটু কামড় দেখাইতেছে।
এমনি কি একটু বাড়ায় দেওয়া যায় না?
কোনো বাবা
না সুযোগ নাই।
না, আমি কোনো বাবা নাই। বাবা আর সরকার নতুন আইলে
কই যাও বাজার?
বাজার
এ বড় শর্ট প্যান্ট কিনে লইছি তিনটা একশো, কেমন হইলো?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ,
আম্বো কিনছে তোমরা তিরিশ টি।
বাজারে যাইতেছি ঈগল পাখির জন্য মাছ কিনে আনার জন্য। ছোট ছোট সাইজের মাছটা আছে না,
ভালো টাটকা মাছ।
ঝাটকা এদিকে হয় নাকি? কি বানাও দাদু, কি বানাও?
ছোটি
ছোট দেখিব
ঘর বানতাম।
উগার ধান রাহনের।
হুম, হ্যাঁ,
তোমার সব জমি কাটা হয়ে গেছে নাকি?
না,
বাকি রয়েছে?
ভাঙিয়ে গেছে।
সিদ্ধ করা গেছে। খুঁড়া কি
পরে দেশ
কয় মাস সিদ্ধ করলা?
বিশ পঁচিশ ফোন।
তুমি যে এইভাবে হাত দিয়ে বাঁশ টান দিয়ে ছিল না, অনেকজন আর কি কমেন্ট করে, কয় দাদু তো এটা হাতে গ্লাভস লাগানোর দরকার, মানে হাতের মোজা আছে না, মানে তোমার হাতেই তো মোজার চেয়ে বেশি শক্ত।
হুম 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 শক্ত।
হ্যাঁ, তোমার কি এসব লাগানোর দরকার আছে কোনো?
না,
তো দাদু মানে কাজ করতে করতে দাদুর হাত একদম শক্ত হয়ে গেছে, মানে আপনার
ধান কাটলে কাল যায়, এখন তো ধান কাটতে আছি, কিছু হয়নি।
কিছু হয় না। এই যে এটা লেগে তো তোমার, এই কারণেই তো তুমি আয়রন ম্যান।
বাড়তি চামড়া, বাড়তি চামড়া তো।
হ্যাঁ, আর কাজ করতে করতে হাতও শক্ত হয়ে গেছে। হ্যাঁ,
হুম।
এগুলো দাদুর জন্য ব্যাপার না কোনো। দিদিমা তো ধান বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ,
কত টাকা, কত টাকা মন বেচছ?
আটশো।
আটশো।
হ্যাঁ
তে ধান কিনছে তারা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওনার সাথে হ্যাঁ, ধানের দাম কম, আটশো টাকা তো, আটশো মিতালি ফুল।
ধানের দাম কি কম নাকি হন? একটু ড্যাম না মিতালি বাড়বো নাকি?
জি, আর বার আর কোনো আশঙ্কা নাই, কারণ অবস্থা লাগছে না দেশের, দাওলা না কি হবো।
ওখান তো দেওয়া লাগছে।
এরপরে দিনের অবস্থা ভালো না, এমনি ধানের দর কম। আর উনত্রিশ দর তো উনত্রিশ, আর এটা কোনো বাবা নাই।
এমনি কি একটু বাড়ায় দেওয়া যায় না? না সুযোগ নাই।
না, আমি কোনো বাবা নাই। বাবা আর সরকার নতুন আইলে এরপরে বাবা স্যার কোনো বাবা দলিল দলিল সরকার, এখন তো বিয়ে সরকার।
এরপরে এক বছর লাগবো।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে।
জনে জনে সরকার। হ্যাঁ
তো দিদিমা কয় মন বেচছ?
হ্যাঁ, ষোলো মন বিশ্বের।
ষোলো মন। তুমি তো বড় লোক।
হ্যাঁ, বড় লোক।
টিয়া পয়সা হাতাইতে।
হ্যাঁ, পার্টি দিতে পারো আমাদের।
হ্যাঁ হ্যাঁ দিতারি।
হ্যাঁ, কোন কোনটা গাছ?
এটাই।
ওটা টেহা বানাই তারি টাকা তারি না।
এগুলো যদি আবার ভিডিও আছে।
হ্যাঁ ভিডিও করে
হ্যাঁ
ও হালাটা গো, ওই হালাটা হালাটা।
ঠিক আছে, তো দিদিমার পক্ষ থেকে একটা পার্টি হয়ে যাক।
হ্যাঁ
মো কোনটা গাছ?
হ্যাঁ তারা তো রাজি, তারা তো রাজি, তারা আইছে তো,
শিশির কয়? শিশির শিশির এনে কি গাছ?
বন্ডি চাপ দিয়েছি।
গুছালি তুলতাছস। ঠিক আছে,
তারা আইছে লুবে তাই নিতু।
শিশির টিয়া লয়ে যাবো নাকি?
হ্যাঁ ষোলো মন গেছে।
কয় মনে হয়েছে?
কত রয়েছে মুখ দেখতেছি, কত রয়েছে পরিচয় কেক নিতেছে, বোন তুলতেছে, বলা কারবার কারবার।
বন তোলা হইতেছে, বন বন তো এবছর দাম বেশি, এই কারণে বেশি পরিশ্রম করা হইতেছে। হ্যাঁ, পরিশ্রম করে বনটা তোলা হইতেছে। বনের বিশাল দাম গেছে, বারোশো টাকা মন।
বন্যার কারণে।
বন্যার কারণে বাবা সোজান গায় বন্যায় নষ্ট করে না এবছর ইরি ইরি বছরের কের গুরুত্ব দেওয়া তুলতেছে মানুষ।
এবার নেই মাসি জিগাই না, এদিকে না আমরা বেলির আবার বেলির বোন এই অজ্ঞানটা জাতীয় অবস্থা। হম মন খাইতেছে,
নতুন বন, নতুন খাবার,
নতুন নতুন খাইতেছে।
গরুর নতুন খাবার।
হ্যাঁ।
সবাই কি দাওয়া লাগি পড়ছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, কয় কাটা কাটাইছে?
আর দুই কাছে
আর একটু আগেও কইছিলা
ও তো আর আর দুই কাছে আছে।
বন শুকাইছো নাকি?
ও
ধান পরিস্থিতি কি করবা? আসলে কয়বা?
মশা।
ঠিক আছে, মন্ত্রী সাহেব ব্যস্ত, সারাদিনই কাজ করতেছে, কতদিন তো বয়ে আছি। ঠিক আছে, বাজারে যাইতেছি ঈগল পাখির জন্য মাছ কিনে আনার জন্য। ছোট ছোট সাইজের মাছটি আছে না, এই যে পোনা মাছটি, তেলাপিয়া অথবা জাটকা এদিকে হয় নাকি, অথবা এই যে রৌ মিরকা, এগুলার পোনা সাইজের দিয়ে আছে না, যাতে একটা খাই পেট বেড়ে যায় এমন।
টাটকা মাছ আনলে ভালো হতো, টাটকা মাছ তো। হ্যাঁ,
চল তো একটা মাছ দিয়ে রাখলাম, খাইতে থাকলো। তো দর্শক বন্ধুরা চলুন যাই বাজারে গিয়ে দেখি কি মাছ পাওয়া যায়। রাস্তার অবস্থা দেখেন, বৃষ্টি হতে নতুন মাটি ফেলানো হয়েছে তো গর্ত হয়ে গেছে। কিরে পিয়াস, বাজার মানুষ কই?
সব দাওয়া তুলতেছে রোদ পাইয়া।
দাওয়ার সময় তো এখন, তাই মানুষজন লেট করে আসবে, ধান টান তুললে তারপরে আইব।
সুন্দর সময় হবো।
বাজার একদম খালি। মাছ আছে নি এদিকে?
হ্যাঁ,
বানাড়ি দো।
এটা এটা কালারি গাছ বলে।
করে কেজি গো?
জানি।
তো ভালো মাছ পাই নাই, যার কারণে যে জাটকা হিসেবে পরিচিত আমাদের অঞ্চলে সাগরের মাছ, এগুলাই নিয়ে নিছি এক কেজি। এক কেজি কত? একশো ষাট।
ষাট।
দাম তো কম না। তো বাজারে আরেকটা জিনিস পাইছি, এই যে শর্ট প্যান্ট, তিনটা একশো। তো আমি কিনছি পেঁয়াজ দেখে, তারপরে হ্যাঁ কিনলো
ভালোই গরম, গরম না এখন, গরমে তো কিনা যাবে।
শর্ট প্যান্ট তিনটা একশো। আমি কই কিরে তিনটা একশো? পরে বাচ্চা টাচ্চা তিনটা নিলাম, না ভালো আছে, খারাপ না। একশো টাকা তিনটা জিনিস পাইছি। এটা মানে বর্তমান যুগে, মানে বর্তমান পরিস্থিতিতে বাজারের যে দাম, হ্যাঁ সেই অনুযায়ী সস্তায়।
হুম, বেড়া মার্কেট পাইছে ভালো।
হ্যাঁ সবাই নিতেছে, খারাপ না ভালো। তো আয়সা তো শ্যামুর সাথে দেখা, শ্যামু এই মাছ খেলে কিন্তু জানোস,
তাহলে গিয়া
আমরা তো একটা এই পাখি আনছি দেখছ না, ইগল দেখছস না? শ্যামু এখনো দেখছেই না গিয়া, এই মাছ আনছি ওর জন্য। আয় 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 খাওয়া দিয়ে দেখে যায় কেমনে খায়।
এই দিকে খাই পারবো।
কই যাও বাজার?
বাজার
এ বড় শর্ট প্যান্ট কিনে লইছি তিনটা একশো, কেমন হইলো?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ
আম্মু কিনছে তোমরা ভেবে তিরিশ টিয়া, তিরিশ টিয়া।
তিরিশ টাকা, দশটা বেশি এক কেজি। হ্যাঁ মিনু খোল এটা, মাছটি খোল। মাছটি কি বরফ নাকি দেখ,
হুম
বরফ। তো একটু পানিতে ভিজা পরে দে, এটা ডালের ভিতরে ডাল সবটি মাছ। মিনু ডিস্টার্ব করিস না, দেখ মাছটি তো ভালোই, খারাপ না।
এই যে এটার লেঙ্গুল নাই, এটারও নাই।
একটু পানিতে ভিজা রাখ। কয়েকটা মাছ লইছে, সবটি তো আর খাইতো না, দুইটা লো আপাতত, একটা লো একটা। এই যে শ্যামু ইগল।
এটা কি তুই নিবি দেখে ওরা ধরে না, এটা কি বাচ্চা?
হ্যাঁ না হ্যাঁ বাচ্চা
বাচ্চাটা যদি একটু কই দিলে বড়টা একটু কই।
বলটা তো আরো বড় হয়। এই দেখতেছে তো রাতে মাছ দেখি আছে। এই নর্মাল হয়েছে না?
হ্যাঁ
হ্যাঁ দি, হ্যাঁ নর্মাল হয়ে গেছে, ইলিশ মাছের মতো। এই মাছ পছন্দ? এই যে শ্যামু তো মাছ খাওয়াইতে আইছে। এদিক দে, এদিক দে, এদিক
কাছে উঠতে লই
গাছ উঠে মতো না, এদিক দে, না না গাছ উঠে কি করবে?
উডি কাছে উঠতে সুন্দর আদর হরাম নাই। আমি উঠাও
তোরা চিনে না, এদিক দিয়ে দিয়ে আগে, পরে পরে। হ্যাঁ একদিন কাছে উঠবি নি। মাছটা দেখা আগে খায় নাকি। একদিকে একদিকে ঘুরবো, হ্যাঁ ঘুরবো, ঘুরে নেক দে আমার কাছে দে, হাতে ঠোঁট দিত না, নে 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 নে
অত ডর রে আদর ডোর মারলে গুতাতাছ না
ঘুরবো কি কয় দিস আজ কি কয়? ঘুর ঘুর, এদিকে ফির, এদিকে ফিরো। হ্যাঁ
হিন্দেই।
নে ফির এদিকে ফির, ফিরে এদিকে ঘুরছে, এখন মাছ দে। এই যে শ্যামুর কাছ থেকে মাছ নিল, এই পড়ে গেছে,
ঠিক মতো না ধরতে না।
ধরতে পারস না ঠিকভাবে। এখন দিস পা দিয়ে ধীরে ধীরে খাইব না, সারা না উঠতারে না,
বাচ্চা হ্যাঁ লেঙ্গু টেঙ্গু সিরাতাছে নক্তি দিয়া
মাছটা ঠিকভাবে ধরতে পারতেছে না। দে দে আমি ঠিক করে দিই, দিত না দিত আমার, দে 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 এই
খাই পড়ি না
টুনু কয়ে রে না দেখা যাচ্ছে।
ফাঁক টিপে ঘুরে আছে।
হুম থাক, এই পাকটি এভাবে রাখছে, ভারসাম্য ভারসাম্য রাখতেছে বুঝছস, ব্যালেন্স রাখতেছে, যদি পড়ে যায় এই কারণে না পড়ে, বুঝছস শ্যামু?
বুঝি আমি এমন কিছু আছে বুঝি না, এমন কিছু আমারটা আমার বলে আমি ধরি।
আচ্ছা বিরাট বুঝরা তুই, খা খা থাক থাক।
এরা দেহ না লাগা দশে আর কি না দেহ না লাগা।
টেঙ্গে দইটা একটু একটু কামড় দেখাইতেছে।
হ্যাঁ এবারই তো খা।
আহ আর কয়দিন পরে আমরা সাথে ঘুরবো। হ্যাঁ
তো এই ঈগল পাখি কি করে জানো, বড় বড় মাছ ধরে লয়ে বাড়ি যারা মানে শুনছি গল্প আর কি, এটা তো মাছ ধরে, মাছ শিকার করে না, বড় বড় মাছ ধরে পুকুর থেকে নদী থেকে।
বড় বড়। আমি একবার দেখছি এই যে ফিটলার আছে না মুরালের হুসকুনিতে একবার একটা কাতলা নিছি।
এই এই কৌড়া ঈগল খাইতেছে, কি খাইতেছে দেখা যায় না, লোকে লোকে খাইতেছস, খা
হ্যাঁ লজ্জা পাই লজ্জা, নতুন নতুন তো
খাও খাও, ইচ্ছা মতো খাও, পেট ভরে খাও।
লাগলে আমি আরো আনতাছি এসি বন্ধ থাকাতে মাইরা।
হ্যাঁ খাইতেছে দেখছস,
আমি ভাবছি তোমরা আম গাছটা বয়ে রয়েছে বুঝছো, এই আম গাছটা তাহলে উইটা কয়টা আম পাইরলে যাই গা মাছও খাও নিব, এই চিন্তা ভাবনা এটা আইছি।
দান্দা দান্দা সেমু আর দান্দা খুঁজতেছে, আম পাইরা নিব কেমনে দেখছস টুনু? আর কি করা দরকার রে, শাস্তি।
সাতটা সাতটা আম ধরনের দরকার।
এটা দুর্বল হয়ে গেছে,
এই সময় প্রথম আনছি, এই সময় তো আর দাঁড়াইতে পারতো না, এইভাবে পড়ে থাকতো, বুঝছস? আর এখন পরে মাছ টাছ খাওয়াইয়া এখন তো একবারে দেখছো লাভ দিছে কিবা নিচে সময় নামছে, লাফালাফি করতে খাইতে পারতেছে, মানে কয়দিন যেন না খাইয়া পড়ে আছি কি জানি।
মনে মাটা ছেড়ে গেছে গা।
ঠিক আছে, তার মতো সে এখানে থাকুক, তাই ডিস্টার্ব না করি আমরা।
কাক
ঠিক আছে, যা বাড়িতে যা সবাই। আরে যা আম লয়ে যা, আম
হুম ছোট ছোট
বড় তো হয়ে গেছে, ঠিক আছে পারবি কেমনে?
উইটা
পারবি তাহলে লয়ে যা। এই যে সে মুখে গাছ উঠতে উঠছে, সে আম নিয়ে আই যাইবো আজকে। ঠিক আছে।
পাইরা লই।
তো জুমন, শিশির, পল্লব তারা গেছিল বাজারে, বাজারে গিয়া কি কি নিয়ে আইলি
মুড়ি আনছি, চানাচুর আনছি, তারপরে নিমকি আনছি,
হঠাৎ?
টানা পাঞ্চি।
ডালের বড়া,
এইগুলা কেন হঠাৎ?
সবাই মিলে একসাথে খাওয়ার জন্য।
এই যে শিশির আ মানে বাড়িতে আইলেই জুমন পল্লব এদেরকে নিয়ে যায়, এই মানে বাজার থেকে কিছু একটা আনবো, আইনে একটা পার্টি টার্টি আয়োজন করে লায়। ঠিক আছে, তো যা আয়োজন মানে রেডি কর সব কিছু, পরে খাওয়া দাওয়ার জন্য তা আসি, লোকের অভাব নাই, দেখবি অনেক লোক আইব।
ঠিক আছে। না।
পল্লব ঠিক বলছি না? ঠিক আছে। তো তারা মুড়ি মাখায় নিয়ে আইছে, কি কি দিছ এটা? চানাচুর, ডাইলের বড়া,
হুম।
হুম
আর কি শসা,
শসা,
সরিষার তেল দেওয়া হয়েছে।
হ্যাঁ।
ইয়ে কই পল্লব কো?
বললো বাড়িতে মনে হয়।
কবিরাজ গেছে বাজারে, ফোন দিছিলাম। ঠিক আছে, তো ভালোই হইল, সন্ধ্যা নাস্তা হয়ে গেছে।
হুম।
টুনু কে আছো?
হ্যাঁ
তোমার বাবু কই টুনু?
গলো
খাইবো নাকি মুড়ি?
জানি না,
দেখো ভাই তো মুড়ি খাইলে
না।
এবার ঠান্ডাও আছে। এই যে কই টুনু, ছোট কাকু আইছে না? কেরে
ঠান্ডা ফেলাইব।
ফল ডন ধান মারাইব, ধান ভাঙাইব রাইতে।
হুম
কাগুলো সারাদিনই কাজ করে শিশির, ওখান রাত্রে ধান ভাঙাইব একটা সারাদিন, সারাদিন ধান কাটে।
রাত বারোটা হল তো লাগবে গেল।
গাগু বলে কথা।
হ্যাঁ গাগু বলে কথা, সারাদিন ধান কাটে, ওখান ধান ভাঙাইব। টুনু তোর বাপ যত কষ্ট করে, কষ্ট করে না কার লেগিয়া কষ্ট কার লেগে করে?
হুম
আমার
দাদুর লাগে টাম্মা লাগে।
মায়া তোর লেগে করে না তোর।
তো মন্ত্রী সাহেব আসলো আমার ঘরে মাত্র। তো মন্ত্রী সাহেব, আমরা তো একটু আগেই কি করলাম, মুড়ি টুড়ি মাখায় খাইলাম, আপনি মিস করে ফেলছেন। আর একটু আগে আসলে অবশ্য অংশগ্রহণ করতে পারতেন। জুমন কোনটা গাছ?
হুম। আমরা তো এটাই কই।
মুড়ি আমরা সব খাইলেন কেন?
আমরা কি জানি আপনি আসবেন এই মুহূর্তে?
না না, আমার মন্ত্রিত্ব কাছে কেন ঘুরে ঘুরে খাই।
আগে একবার স্মরণ করছিলাম, পরে কইছি না রাত্রে কি এই সময় আসে কি না, হ্যাঁ পরে খাই আছি আমরা। তো কিছুক্ষণ পরেই তো মন্ত্রী সাহেবের আগমন, আইসা কইতাছে খবর দেখবো, খবর নাই মন্ত্রী সাহেব আইছে, খবর শেষ। শিশির কোনটা গাছ? জুমন,
আমরা তো এটাই কই।
মন্ত্রী সাহেব কি
আপনিও হের হোক আমার হোক করতেন নি। বাজারে গিয়ে যে হাঁসটিয়ে দিলাম
কেরা বন্ধু তোমার চোখের সামনে দিয়ে আমি যাই না।
গিয়ে কি তোর দ্বারা হেঁটে হাঁটায়
হেই যায় কয় আয়ো কিছু কাই যায়।
টাইগার?
হুম।
আরে তুই
পরে
পরে আমি আমি তো যাইতে যাই হরে হরে বইতে ঢুকে নিল।
কে রে?
দাদা চিল্লায়।
তোরা দিলা মা হুন্ডে গেলে নাকি? হ্যাঁ না, তাহলে মানিস না, তুই যাইবি গেলে দশটি নিলে না ভালো লাগে, না নিলে বোধ গেলে কেন খারাপ লাগে।
দাদুর কাছে যাইবি জুমন, কে কইবি এটা কিনে দে এটা কিনে দে। মন্ত্রী সাহেবের মন্ত্রিত্ব না থাকুক,
হাঁসটি এক দুই তিন কাজ আর হাঁসটি শিখায়, তাই আমার মনটা একটু ঠান্ডা লাগে। আর যদি তুই না খাস
মনটা মধ্যে কষ্ট,
বড় বিরাট আঘাত লাগে।
বুঝছো জুমন? এই যে কয়ে দিছে অনি যাইবি।
দশটা বিশটা বিশটা নেবার দুইজনে দশটা দশটা দেখাইবা, পাঁচটা দশটা নেবার দুজনে হাঁসটি হাঁসটি দেখাইবা, তখন সেটা মনটা ভালো লাগবো, নয়তো মনটা খারাপ লাগবো।
ঠিক ঠিক। শিশির কোনটা গাছ?
ঠিক।
ঠিক আছে। এই যে মন্ত্রী সাহেব খবরে মনোযোগ দিছে, এখন আর আমাদের সাথে কোনো কথাই বলবে না। জুমন কথা কইব রে, খবর দেখবো না, ঠিক আছে।
হুম। না।